মানে টাকাটা এত পাতলা করছে, মানে নতুন আসল টাকা না হলে মানুষ বুঝবে কিভাবে?
না, এটা তো ই লাগে না।
এটা নকল মনে হয় না, জাল মনে হয় না?
এটা জাল।
চলতি মাস থেকেই বাজারে এসেছে নতুন নোট। যেসব নোটে দেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, প্রাকৃতিক ও সাংস্কৃতিক প্রতীকগুলো বিশেষভাবে তুলে ধরা হয়েছে। দেশের মানুষও খুব আগ্রহের সঙ্গে সেসব টাকা সংগ্রহের চেষ্টা করছেন। এমনকি অনেকের আগ্রহ এত বেশি ছিল যে খোলা বাজার থেকে বেশি দাম দিয়ে হলেও সংগ্রহ করেছেন নতুন নোটগুলো।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বাজে নোট।
তবে এগুলো ব্যবহার করতে গিয়ে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে।
ওকে, রেডি? দিলাম। ওকে, কনফার্ম। এই, কি হলো?
নেবে না।
অনুগ্রহ করে ফেরত টাকা সংগ্রহ করুন। টাকাটা এটিএম বুথ নেয় নাই?
না, নেবে না।
এই টাকা এটিএম বুথ নেয় নাই? তাহলে এটা কি করবো?
নতুন টাকা বাজারে আসতেই শুরু হয়েছে আলোচনা, সমালোচনা আর বিভ্রান্তি। কারো কাছে ভালো, তো আবার কারো কাছে মনে হচ্ছে জাল। সাধারণ মানুষের থেকে শুরু করে এটিএম বুথেও গ্রহণ করছে না এই নতুন টাকা, যা নিয়ে বিভ্রান্তিতে পড়েছে সাধারণ জনগণ। চলুন শোনা যাক মানুষ কি বলছে এই নতুন টাকার সম্পর্কে।
ছিল, এবার ডিজাইনটা একদমই খারাপ, খুবই বাজে। ডলারের আদলে এটা আদৌ কি টাকা? এটা টাকা এরকম হয়? স্যাম্পল থাকলে একটা টাকা নিয়ে দেখাই, দেখেন টাকাগুলোর কি অবস্থা। কাগজ আগে স্মারক টাকা যে বের করতো না, স্মারক টাকার যে ক্যাটাগরি, এটা খুবই ফালতু। কারণ 50 টাকার নোটটা একদম কাগজ বানায় ফেলছে। আগের 50 টাকার নোট ডিজাইনে যাও একটু ভালো ছিল, এবার ডিজাইনটা একদমই খারাপ, খুবই বাজে।
জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।